ঘরের বিবি করছে দাবি, 5G mobile দাও। ঘরের বিবি করছে দাবি, 5G mobile দাও। ঘরের বিবি করছে দাবি, 5G mobile দাও। ফোন না দিলে যাব চলে, স্বামী তুমি শুনে নাও। ফোন না দিলে যাব চলে, স্বামী তুমি শুনে নাও। স্বামী বিবিকে বোঝাচ্ছে এই ফোন ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে, তেমন কবি লিখছে, শুনবেন। স্বামী বলে শোনো বিবি, এই মোবাইলে সব হারাবে। স্বামী বলে শোনো বিবি, এই মোবাইলে সব হারাবে। ও তোর নামাজ রোজা হবে কাজা, নামাজ রোজা হবে কাজা, ফোনের দাবি ভুলে যাও। ওই মোবাইলে খেলো গিলে কি কি জিনিস শুনে নাও। মোবাইলে খেলো গিলে কি কি জিনিস শুনে নাও। ঘরের বিবি করছে দাবি, ঘরের বিবি করছে দাবি, 5G mobile দাও। ফোন না দিলে যাব চলে, স্বামী তুমি শুনে নাও। ফোন না দিলে যাব চলে, স্বামী তুমি শুনে নাও। যেদিন এই মোবাইল এলো, টেপে রেডিও টিভি খেলো। যেদিন এই মোবাইল এলো, টেপে রেডিও টিভি খেলো।
মাশাআল্লাহ, আমরা একটু সকলে এই সাইডটা ছাড়ো, একটু ছেড়ে দেবেন। আমাদের মাননীয় সম্মানীয় বিধায়ক এমএলএ সাহেব তিনি আসছেন। আমরা এমএলএ সাহেবকে এই জায়গা আমরা একটু বরণ করে নেব। এখনই আমাদের এমএলএ সাহেব আসবে। মাননীয় সম্মানীয় আমাদের ক্যানিং পূর্বর গৌরব, আমাদের সকলেরই গৌরব, আমাদেরই একদম প্রাণপ্রিয়।